দীর্ঘদিন ধরে তরঙ্গপুর বড়াল উচ্চ বিদ্যালয়ে অচল অবস্থার সৃষ্টি হয়েছে। বিদ্যালয়ের হোস্টেলের ছাত্রীদের দীর্ঘদিনের ধরে যৌন নির্যাতনের শিকার, বাথরুমে সিসিটিভি লাগানো, তাদের খাবার দাবার ঠিকঠাক করে না দেবার কারণে ছাত্রীরা বিদ্যালয়ের হোস্টেলে ছাত্রীরা আসছে না। এই অচল অবস্থা সৃষ্টির জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা যথেষ্ট পরিমাণে দায়ী বলে তারা মনে করেন। তাই তার বিরুদ্ধেও যাতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় সেই ব্যাপারে উত্তর দিনাজপুর জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে লিখিত আবেদন জানালে তরঙ্গপুর বড়াল হরলাল উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকারা শিক্ষিকা ললিতা হেমব্রমের নেতৃত্বে উত্তর দিনাজপুর জেলা বিদ্যালয় পরিদর্শক মুরারি মোহন মণ্ডলকে তরঙ্গপুর বড়াল হরলাল বালিকা বিদ্যালয়ের শিক্ষিকারা অত্যন্ত দায়িত্বের সাথে বিদ্যালয় পরিদর্শককে জানান, তাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা বাগচি বিদ্যালয়ের হোস্টেলে যে সমস্ত ঘটনা ঘটেছে তার জন্য তিনি একশো ভাগ দায়ী। তা না হলে হোস্টেলে মেয়েদের ঘরে কিভাবে সিসিটিভি লাগানো হয়েছিল? এটা প্রধান শিক্ষিকার অনুমতি নিয়ে সিসিটিভি লাগানো হয়েছে। একজন প্রধান শিক্ষিকা কিভাবে তার বিদ্যালয়ে এমন জঘন্য ঘটনা ঘটাতে পারে? সমস্ত ঘটনা শোনার পর উত্তর দিনাজপুর জেলার শিক্ষা পরিদর্শক মুরারি মোহন মণ্ডল ডেপুটেশনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, বিদ্যালয়ের সমস্ত ঘটনা শোনার পর উত্তর দিনাজপুর জেলা শিক্ষা পরিদর্শক মুরারি মোহন মণ্ডল ডেপুটেশনকারী শিক্ষিকাদের উদ্দেশ্যে বলেন, বিদ্যালয়ের পরিবেশ যাতে পূর্বের মতো ফিরে আসে তার ব্যবস্থার সাথে সাথে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করা যায় সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে বলে বিদ্যালয়ের শিক্ষিকাদের জানান।
আপনার নাম, আপনি কি স্কুলে কি দায়িত্ব?
আমি হ্যাঁ আমি ললিতা হেমব্রম, ওই স্কুলেরই টিচার।
আজকে আপনারা কোথায় এসেছিলেন, কি করতে এসেছিলেন,
আমরা ডিআই অফিসে এসেছিলাম এই অ্যাপ্লিকেশনটা জমা দিতে।
কি নিয়ে অ্যাপ্লিকেশন জমা দিলেন,
স্কুলে যে ধরনের সিচুয়েশনটা চলছে সিসিটিভি ক্যামেরা নিয়ে, তারপরে ছাত্রীদের উপর যে যৌন নির্যাতন হচ্ছে, তাদের খাবার দাবার সমস্ত কিছু নিয়েই হচ্ছে আমরা অ্যাপ্লিকেশন দিতে এসেছিলাম।
হ্যাঁ, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে একটা সুষ্ঠু পরিবেশ বিদ্যালয়ে আসুক। আর যেহেতু হেডমিস্ট্রেস জানা সত্ত্বেও তিনি কোনো ব্যবস্থা নেননি, উপরন্তু ছাত্রীদের হচ্ছে তিনি বলেছেন যে তোমরা এই বিষয়ে কোথাও বলবে না, তো সেই জন্য আমরা চাইছি যাতে ওনার বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।
কেন হেডমিস্ট্রেস কেন চাইছেন এই ধরনের বক্তব্য কেন রাখার কারণটা কি, কি মনে হচ্ছে?
সেটা আমরা জানি না, কারণ এটা স্টুডেন্টরা আমাদের জানিয়েছে, সেই জন্যই আমরা বলছি।
আপনারা কতজন রয়েছেন আজকে এই অ্যাপ্লিকেশন করলেন, কতজন শিক্ষিকা মিলে দিলেন?
হ্যাঁ হ্যাঁ টোটাল সমস্ত শিক্ষিকারাই আমরা করেছি, তার মধ্যে হ্যাঁ শিক্ষিকা, পার্শ্ব শিক্ষিকা সবাই আমরা আছি, শিক্ষাকর্মীরাও রয়েছেন, সবাই রয়েছেন। এসছি আমরা দশ থেকে বারো জন।
মানে আপনার এই যে ছাত্রীরা যেটা অভিযোগ তুললেন এবং তারপরে কি কোথাও কি মনে হচ্ছে যে হেড প্রধান শিক্ষিকার মদতেই কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না কিংবা কিছু?
এখন অবধি কতটা পদক্ষেপ নেওয়া হচ্ছে কি জানি না, কিন্তু হচ্ছে সেটা হতে পারে যদি পদক্ষেপ না নেওয়া হয়। কারণ কেন নেওয়া হবে না, কারণ আমরা যেহেতু ভারতবর্ষের আজকে স্বাধীন ভারতের নাগরিক, আর সবচেয়ে এরা তো শিশুরা, তাহলে সেই শিশুদের তো সবচেয়ে আগে অধিকার, শিক্ষার অধিকার, মেন্টাল হেলথের অধিকার। আজকে তাদের সাথে যদি এই বয়সে এই ধরনের ব্যবহার করা হয়, তাদের মেন্টাল হেলথটা কোন জায়গায় যাবে? তাহলে তো তাদের জীবনে সত্যি কি তাদের তো তাহলে সার্ভাইভাল সার্ভাইভাল ক্রাইসিস তৈরি হবে, যে বেঁচে থাকার জন্য যে ক্রাইসিস সেটা তৈরি হবে তাদের জন্য। সেটা কখনোই কাম্য নয় একটা স্বাধীন ভারতের, আর স্বাধীন নাগরিক হিসেবে সেটা আমি কখনো চাইতে পারি না। কারণ
ছাত্রাবাসে তো বন্ধ হয়ে আছে এখন পঠন পাঠন।
হ্যাঁ, ছাত্রাবাসে এখন কোনো ছাত্রী নেই।
হ্যাঁ, এই বিষয়টা কিভাবে দেখছেন?
সরি,
এই বিষয়টা কিভাবে দেখছেন?
মানে এখন তাহলে কি হবে যখন ছাত্রাবাসে যদি ছাত্রীরা না থাকে তাহলে চলবে হোস্টেলে, হোস্টেলটা চলবে কি করে কিংবা কিছু?
কবে ফিরবে তারা বা কোনো কিছু আপনারা শুনছেন?
দেখুন, তাদের ছাত্রীদের যেমন একটাই দাবি রয়েছে, যতক্ষণ পর্যন্ত এই প্রধান শিক্ষিকা থাকবেন ততক্ষণ তারা বিদ্যালয়ে আসবেন না, ওনাকে সরানো হবে, তারপরে তারা বিদ্যালয়ে আসবে, এটা ছাত্রীদের। এবং ততদিন তারা হোস্টেলেও আসবে না, সেটা হচ্ছে ছাত্রীদের মতামত। এরপরে এখন প্রশাসনিক কি ভূমিকা নিচ্ছে, প্রশাসন কি ভূমিকা নিচ্ছে সেটা প্রশাসনের।
তাহলে স্কুলে একটা অচল অবস্থা তৈরি হতো।
অবশ্যই আমরাও চাইছি বিদ্যালয়ে যাতে সুষ্ঠু পরিবেশ তৈরি হোক, যাতে আমরাও ঠিকঠাকভাবে তাদের বাচ্চাদেরকে একটা ক্লাস ভর্তি পেতে পারি। আগে যেরকম তারা দৌড়ঝাঁপ করতো, আনন্দে থাকতো, সেরকম আমরাও চাইছি তাড়াতাড়ি।
কি- কিন্তু একটা স্কুল যেখানে শিক্ষিকা, সহশিক্ষিকারা, প্রধান শিক্ষিকাদের মত মত একরকম হবে, তারা একটা সুস্থ পরিবেশ ফিরিয়ে আনার চেষ্টা করবে স্কুলে, এটাই স্বাভাবিক, এটাই কাম্য।
অবশ্যই অবশ্যই।
কিন্তু কেন প্রধান শিক্ষিকা কেন প্রভাব খাটাচ্ছে, কি মনে হচ্ছে আপনাদের?
দেখুন, এই বিষয়ে যেহেতু তিনি প্রশাসনিক প্রধান, এবার কেন তিনি করছেন সেটা তো তিনিই ভালো বলতে পারবেন। আমরা শুধু চাইছি যাতে অচল অবস্থাটা দূর হয়, বাচ্চারা যাতে সুষ্ঠু শিক্ষা ব্যবস্থা পায় আর সুষ্ঠু পরিবেশ পায়, যাতে ভবিষ্যতে তারা তৈরি হতে পারে।
আচ্ছা, আপনারা আজকে যে আবেদন জানিয়েছেন তাতে কি বলেছেন, মানে তাতে কি বলেছেন যে প্রধান শিক্ষককে সরানো হলে স্কুলের পরিস্থিতি ঠিক হবে বা কিছু এরকম কিছু দাবি রাখ- মানে এরকম কোনো আবেদন কি জানিয়েছেন?
করে রেখেছেন? হ্যাঁ।
না, আমাদের দাবিটা হচ্ছে আইনানুগ ব্যবস্থা যাতে নেওয়া হয়, সেটা আমরা লিখেছি এইচ এম এর বিরুদ্ধে।
কার বিরুদ্ধে? আচ্ছা আচ্ছা, মানে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবিতেই আপনারা আজকে এখানে ডিআই মানে ডিআই এর কাছে আপনারা আবেদন জানিয়েছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ,
এ, প্রধান শিক্ষিকা কি চাইছেন এখন, আপনাদের কি মনে হয়?
সেটা দেখুন, কারোর কাউকে নিয়ে মনে হওয়া নিয়ে বলাটা খুব মুশকিল।
প্রধান শিক্ষিকা এই মুহূর্তে আমাদের শিক্ষিকাদের ডিপার্চারের সিগনেচার করতে দিচ্ছেন না।
হুম।
তাহলে আমাদের দাবি, আমরা তো ওখানে রোজ যাচ্ছি, শ্রেণীকক্ষ ফাঁকা, আমরা চাই শ্রেণীকক্ষ ছাত্রীদের কলতানে মুখরিত হোক এবং আমাদের যে সিগনেচার খাতায় আমরা সেখানে হাজিরা দিতে সক্ষম হই, এই আমাদের দাবি। এবং আমাদের শিক্ষা মানে শিক্ষাঙ্গনের পরিবেশ সুস্থ এবং নিরাপত্তা সমস্তটাই যেন সুরক্ষিত হয়,
হ্যাঁ, ডিপার্চার সিগনেচার কেন করতে দিচ্ছেন না? এখানে এখানকার সাথে তো এই সিগনেচার করার সাথে তো কোনো সম্পর্ক নেই।
এই বিষয়ে আমরা বলতে পারবো না।
আচ্ছা, আমি বলছি যে আপনারাও ওই স্কুলের শিক্ষিকা এবং আহ, প্রধান শিক্ষিকাকে বা স্কুলের
না মানে কা-
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকবার জানানো, অনেকবার।
পরিচালন সমিতিকে এসব কিছু বলেছিলেন?